Hi family,
Guwahati থেকে আমি মেহেক তোমাদের প্রত্যেককে আমার চ্যানেলে স্বাগত জানাই। আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে সকালবেলা এখন আমি জলখাবার রেডি করছি। এটা হচ্ছে একটা নিউ টেকনিক। এই পিঠেগুলো আমার পিসি শাশুড়ি পাঠিয়েছেন, তো আজকে জলখাবারে এটাই খাবো। তো এটা তো গরম করতে হবে, কি করে গরম করব? তো এই আইডিয়াটা আমি পেলাম। আর ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি, তোমরা দেখো। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। এখানে পিঠে গরম হতে বসিয়েছি, আর এইদিকে আমি বসিয়ে দিয়েছি চা। তো এই দেখো গরম হয়ে গিয়েছে। আর পিসিমা এই পিঠে চারটে পাঠিয়েছে, এই দুটো নারকোলের আর এটাতে আছে এই যে তিলের। আমি তিলেরটা খাই না, আমি নারকোলটাই খাই। এই পিঠেটা বেসিক্যালি দুধ দিয়ে খাই, কিন্তু আমি দুধ দিয়ে খাবো না, কারণ তোমরা যারা আমার ভিডিও শুরু থেকে দেখছো তারা তো জানোই আমার দুধ খাওয়া একদম বারণ। সেই জন্যে একটা উপায় তো বের করতে হবে, এটা চা দিয়েই খাবো। অবশ্য তোমরা ভাবতে পারো দুধ খাওয়া বারণ, তো দুধের চা আমি কি করে খাই? ওই যে ওটা আমি ছাড়তে পারবো না। আর ডাক্তার তো সবকিছুই বারণ করেছে, দুধের সব প্রোডাক্ট, কিন্তু অত যদি বেছে চলি কি করে চলবে, তাই না? সেই জন্য দুধ বাদে সব কিছু খাই।
আর এই দেখো বন্ধুরা, হঠাৎ করে ঘরের মধ্যে একটা পায়রা ঢুকে পড়লো, কিছুতেই বেরোচ্ছে না। এত চেষ্টা করছি, ওইখানেই বসে আছে। এদিকে আমি দরজা খুলে রেখেছি, এখানে জানলা খুলে রেখেছি, না ও বেরোবে না, ও এই ভেন্টিলেটর দিয়েই বেরোবে। তো চলে এসেছি বন্ধুরা, এখন আমি ডিনার রেডি করব। আর আজকে আমি বানাবো এই ছোট ছোট দেশি আলুর আলুর দম। আলুগুলো আমি হাফ সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি, তারপরে এতে হলুদ, লবণ আর লঙ্কা গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে রেখেছি। ম্যারিনেট করা অনেকক্ষণ হয়ে গেছে, এখন এটা আগে আমি একটু ভেজে নেব।
আর এই দেখো এখানে আমি আলুটা ভেজে রেখে দিয়েছি। আর এখানে আমি আলুদমের মশলা রেডি করে রেখেছি। এতে আছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, চার পাঁচ কোয়া রসুন আর একটা টমেটো। আর আজকে ডিনারে আমরা খাবো আলুদম আর পরোটা, একটু স্পেশাল ডিনার। এবার ফোড়নে দিয়ে দেব দুটো এলাচ আর দুটো দারচিনি, আর দিচ্ছি এক চামচ গোটা জিরে।
এবার ফোড়নটা একটু নেড়ে চেড়ে এর মধ্যে মশলাটা দিয়ে দেব। এবার মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব যাতে আদা রসুনের যে একটা কাঁচা গন্ধ আছে ওটা চলে যায়। তো এই দেখো বন্ধুরা, মশলাটা আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দেবো আমি গুঁড়ো মশলা। আর আমি আলাদা আলাদা জিরে ধনে এগুলো কিচ্ছু দেব না। আমি যে স্পেশাল সবজি মশলা বানিয়ে রেখেছিলাম এই সবজি মশলাটাই আমি দেড় চামচ দিয়ে দেব। আর দেব হাফ চামচ হলুদ। এবার এই মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। বেশি কষানোর দরকার নেই, কারণ এই স্পেশাল সবজি মশলাটা পুরো রোস্টেড। এবার দিলাম কিছুটা ফ্রেশ মটর, আর কালারের জন্যে আমি দিয়ে দিচ্ছি একটুখানি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। মশলাটা আমার পুরো কষানো হয়ে গিয়েছে। এবার আমি গ্যাসটা একটু অফ করে দিয়ে এটা ঠান্ডা হতে দেব। তারপর আমি এর মধ্যে দেব টক দই। তো এই দেখো বন্ধুরা, মশলাটা ঠান্ডা হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেব আমি ফেটিয়ে রাখা টক দই। এবার এটা মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। তো গ্যাসটা আমি আবার জ্বালিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো। আলুগুলো কিন্তু আমি ফিফটি পার্সেন্ট সেদ্ধ করে রেখে দিয়েছি। আর একবার তোমরা এইরকম ভাজা মশলা দিয়ে আলুর দম বানিয়ে খেয়ে দেখো, সত্যি খেতে খুব ভালো লাগে। এবার এটা কিছুক্ষণ ধরে আমি কষিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি গরম জল।
তো এই দেখো বন্ধুরা, অবশেষে রেডি হয়ে গেল আমার নতুন আলুর আলুদম।
তো এই দেখো বন্ধুরা, ডিনার রেডি হয়ে গিয়েছে। এখন ডিনারটা করে নেব। আর আজকে একটু স্পেশাল ডিনার, পরোটা, আলুদম আর সঙ্গে আছে মিষ্টি। আলুদমটা তো বানালাম অনেক কষ্ট করে, এখন আমার বরের কেমন লাগবে আমি জানি না। আর মিষ্টিটা অবশ্য কেনা না, আজকে শুক্রবার, তো মসজিদে অনেকে সিন্নি দেয়, এটা সেই সিন্নির মিষ্টি। তো চলো, খাবার শুরু করার আগে আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে পাশে থেকো। আমি আগামীকাল ফিরে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো।